বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। কোরআনিক একটি আমল। এই আমলটি পরীক্ষিত একটি আমল। এই আমলটি করলে শত্রুকে তার ঘর বাড়ির থেকে তাড়িয়ে দেওয়া সম্ভব হবে এবং সে তার ঘর বাড়িতে বা তার এলাকায় বা তার গ্রামে একেবারেই থাকতে পারবে না। বিভিন্ন কারণে সে ঘরবাড়ি, পরিবার, এছাড়া গ্রাম থেকে সে বিতাড়িত হয়ে যাবে। শত্রু যদি আপনাকে খুব পেরেশানি করে, তার অত্যাচার নির্যাতনের মাত্রা দিন দিন বাড়তেই থাকে, তার সাথে আপনি কোনোভাবেই পেরে উঠতে পারছেন না, তাহলে এই আমলটি করতে পারেন। এই আমলের বরকতে শত্রু সকল দিক থেকেই পেরেশানির মধ্যে পড়বে, তার ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যাবে। শত্রু ওই এলাকায় আর স্বাভাবিকভাবে বসবাস করতে পারবে না। পাড়া প্রতিবেশী সকলেই তাকে ঘৃণার চোখে দেখবে। তবে নাজায়েজ উদ্দেশ্যে সামান্য ঝগড়া বিবাদে সন্দেহমূলক এই আমলটি করবেন না। এই আমলটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল প্রথম খণ্ড কিতাব থেকে। এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে হোয়াটসঅ্যাপে বা মোবাইল নাম্বারে আমার যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। শত্রু ধ্বংসের এই আমলটি অন্যায় অসৎ উদ্দেশ্যে কাউকে কষ্ট দেওয়ার জন্য কখনো করবেন না। এই আমলটি করবেন পাক পবিত্র অবস্থায় এবং পাক পবিত্র স্থানের কিছু মাটি সংগ্রহ করে নেবেন। এরপর এই মাটিটি হাতের তালুতে রেখে কয়েকবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। যে কোনো দরুদ শরীফ পাঠ করলেই হবে। দরুদ শরীফ পাঠ করে নেবেন। এরপর সূরা কুরাইশ 21 বার পাঠ করবেন। এরপর আবার দরুদ শরীফ পাঠ করবেন। আমলের শুরুতে যে দরুদ শরীফ পাঠ করেছিলেন সেই দরুদই পাঠ করবেন। এতে থাকা মাটিতে ফু দিবেন এবং এই মাটিতে খুব সুন্দরভাবে সব মাটিতে যেন সমানভাবে ফু পৌঁছে সেটির লক্ষ্য রাখতে হবে। এবার এই মাটিটি শত্রুর ঘরে ছুঁড়ে মারবেন। শত্রুর ঘরে যদি মাটি ফেলে দেওয়ার, এই মাটিটি শত্রুর বাড়িতে যে কোনো জায়গায় রেখে দিবেন বা দূর থেকে ছুঁড়ে মারবেন, বাড়ির ভিতরে যেন পড়ে। এরপর থেকে একটি জিন চালানো হবে এবং শত্রুকে দিনরাত জ্বালাতে থাকবে। এর ফলে গ্রামের লোকেরাও তাকে দেখতে পারবে না, পরিবারের লোকদের সাথেও তার সম্পর্ক ভালো হবে না, সকলে তাকে ঘৃণা করবে, বাধ্য হয় সে সেই এলাকা ছাড়তে বাধ্য হবে।